আগামীকাল সোহানের রংপুরের প্রতিপক্ষ তাসকিনদের ঢাকা। সেক্ষেত্রে এবার বাবররা মুখোমুখি হতে যাচ্ছেন মোসাদ্দেকদের বিপক্ষে। এদিকে এই ম্যাচে দলে ফিরেছেন দলের অন্যতম তারকা সাকিব আল হাসান। তাছাড়া রংপুরের একাদশে তো আছেনই বাবর, ওমর জায়েদের মতো অভিজ্ঞ বিদেশিরা। আর তাই শক্তিমত্তার বিচারে ঢাকার থেকে ঢের এগিয়ে সোহানের দল। তবে তাসকিন শরীফুলদের মতো দেশ সেরা পেসারদের নিয়ে দল সাজিয়েছে দুর্দান্তরা। সেক্ষেত্রে এবার জয় ঠিক কোন দলের হাতে ধরা দেবে তা নিয়ে তৈরি হয়েছে জল্পনা কল্পনা। এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
এবার মুখোমুখি হচ্ছে ঢাকা ডমিনেটর্স রংপুর রাইডার্স, যেখানে উভয় দলেই আছে এক জয়। একই সাথে উভয় দলেরই অবস্থান পয়েন্ট তালিকার মাঝামাঝি অবস্থানে। সেক্ষেত্রে দুই দলের সামনে এবার লক্ষ্য এই ম্যাচে জয় ছিনিয়ে আনা। যদিও কাজটা কিছুটা সহজই হতে যাচ্ছে সোহানের রংপুরের জন্য, কেননা দলটির মহাতারকা ফিরেছে দলে। সিঙ্গাপুরে চোখের বিশেষজ্ঞ চিকিৎসক দেখিয়ে বৃহস্পতিবার রাতেই ঢাকা ফিরেছেন সাকিব আল হাসান। বিপিএলের দল রংপুর রাইডার্সের সঙ্গে সিলেটে যোগ দিয়েছেন শুক্রবারেই। খুলনা টাইটান্সের বিপক্ষে ম্যাচে ফিরেছেন একাদশে। সেক্ষেত্রে এখন আর বুঝতে বাকি নেই দলটি তার শক্তিমত্তা আরও বাড়াতে চলেছে। এদিকে সাকিবের চোখের সমস্যা নিয়ে আপাতত বড় কোনো দুশ্চিন্তা নেই, মোটামুটি ভালো খবর নিয়েই তিনি ফিরছেন সিঙ্গাপুর থেকে। এ প্রসঙ্গে সাকিবের দল রংপুর রাইডার্সের প্রধান নির্বাহী ইশতিয়াক সাদেক বৃহস্পতিবার বলেন, আজ রাতে দেশে ফিরে কালই সে সিলেটের দলের সঙ্গে যোগ দেবে। শারীরিকভাবে স্বস্তি বোধ করলে আমরা তাকে মাঠে নামাবো। সেক্ষেত্রে এই ম্যাচে সাকিব দলে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন, কেননা সর্বশেষ ম্যাচগুলোতে তার পারফরমেন্স সন্তুষ্ট করার মতো ছিল না। এদিকে শুধু সাকিব নন, বাবরের ছন্দ আর ওমর জায়ের দায়িত্বশীল পারফরমেন্স দলটিকে বেশ এগিয়ে রাখছে। কেননা নিজেদের দ্বিতীয় ম্যাচেও তাদের পারফরমেন্সের বদৌলতেই জয়ের খোঁজ পেয়েছিল রাইডার্সরা। তবে শক্তিমত্তার বিচারে খুব একটা পিছিয়ে আছে ঢাকা তা বলার উপায় নেই, কেননা গত আসরের চ্যাম্পিয়ন কুমিল্লাকে হারিয়েই বিপিএলের এবারের আসর শুরু করেছে তাসকিনরা। জবাবে ব্যাট করতে নেমে 3 বল হাতে রেখেই লক্ষ্যে পৌঁছে যায় ঢাকা। ঢাকার হয়ে সর্বোচ্চ রান করেছেন নাইম শেখ, 40 বলে 52 রান করেন তিনি। এর আগে চলতি বিপিএলের প্রথম ম্যাচেই হ্যাট্রিক করেন ঢাকার পেস শরীফুল ইসলাম। মূলত তাসকিন শরীফুলদের মতো দেশি তারকা পেসারদের দাপটেই দলটি এগিয়ে থাকছে এবারও। যদিও নিজেদের সর্বশেষ ম্যাচে জয় নিয়ে মাঠ ছাড়তে পারেনি মোসাদ্দেকের দল।